সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আজ দেশে ফিরতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস, চূড়ান্ত হতে পারে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপতির সাথে তিন ঘন্টার বেশি সময় ধরে তিন বাহিনীর প্রধান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, বুধবারই দেশে ফিরতে পারেন ডক্টর ইউনূস এবং এদিনই জানা যাবে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণাঙ্গ তালিকা। এরপর জানিয়ে দিব, তোপের মুখে কেন্দ্রীয় ব্যাংকের এক ডেপুটি কমিশনারের পদত্যাগ। তোপের মুখে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর থেকে পদত্যাগ করেছেন কাজী সাইদুর রহমান। সরকার পতনের পর অফিস খোলার দ্বিতীয় দিনই সাধারণ কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়েন এবং তিনি নির্বাহী পরিচালক একের কাছে তার দায়িত্ব অর্পণ করেন। এরপর জানিয়ে দিব, র্যাব ডিজি সহ চার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক সহ পুলিশের আরও চারজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বুধবার সাতই আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ একের শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। এদিকে শেখ হাসিনা ভারতকে যে চরম উভয় সংকটে ফেলেছেন। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতে আশ্রয় নেওয়ার পরও শেখ হাসিনা এখন মহাবিপদে ফেলেছে ভারতের প্রধানমন্ত্রীকে, কারণ হাসিনা পালানোর পর ভারতের ছয় হাজার নাগরিক এখনও বাংলাদেশে আছে। তাদের নিরাপত্তার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নরেন্দ্র মোদী। এ কারণে হাসিনা পালানোর পর দুই দেশকেই উভয় সংকটে ফেলেছে। বিশেষ করে মোদী সরকার এখন ভয়ানক বিপদে। হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে মোদী সরকারেরই পতন হতে পারে। এরপর জানিয়ে দিব, ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে ওএসডি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার হাবিবুর রহমানকে ওএসডি করে পুলিশ দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পুলিশে বড় রদবদল। গণ আন্দোলনে সরকার পতনের পর ঢেলে সাজানো হচ্ছে প্রশাসন। এরই ধারাবাহিকতায় পুলিশ প্রশাসনে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মহাপরিচালক সহ কয়েকটি শীর্ষ পদে পরিবর্তন আনা হয়েছে। বুধবার সাতই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখার জারি করা এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এতে শেখ হাসিনাকে সহায়তাকারী বিভিন্ন কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হতে পারে। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেককেই সরানো হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরেকটি অনুরোধ থাকবে বন্ধুরা, দেশের পরিস্থিতি এখন ভালো, আপনারা বাংলাদেশে এখন ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠান, কোনো দালাল বা হুন্ডির মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন না, এতে করে বাংলাদেশের খুব বড় ধরনের ক্ষতি হবে। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
আজই দেশে ফিরতে পারেন ডক্টর ইউনূস, চূড়ান্ত হতে পারে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপতির সাথে তিন ঘন্টার বেশি সময় ধরে তিন বাহিনী প্রধান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বুধবারই দেশে ফিরতে পারেন ডক্টর ইউনূস এবং এদিনই জানা যাবে অন্তর্বর্তী সরকারের পূর্ণাঙ্গ তালিকা। এদিকে জনজীবন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, শহরগুলোতে যান চলাচল বেড়েছে, সড়কের শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের পাশাপাশি আনসার সদস্যদেরও কাজ দেখা যাচ্ছে। পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তি বাতিল করে নতুন আইজিপি হিসেবে মোহাম্মদ মইনুল ইসলামকে নিয়োগ প্রদান করা হয়েছে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বৈঠক করেন তিন বাহিনীর প্রধানরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো সমন্বয়ক। বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের প্রস্তাবের সাথে একমত পোষণ করেন। রাষ্ট্রপতি বলেন, দেশে এখন ক্রান্তিকাল অতিক্রম করছে, এই সংকট উত্তরণে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টা মণ্ডলী ও অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে একটি রাজনৈতিক দলগুলোর সাথে চূড়ান্ত করে আলোচনা করার পরামর্শ দেন। এছাড়া তিনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন। রাষ্ট্রপতি সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান। বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mohammad Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিম উদ্দিন খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো জন সমন্বয়ক বৈঠকে উপস্থিত ছিলেন। তোপের মুখে কেন্দ্রীয় ব্যাংকের এক ডেপুটি কমিশনারের পদত্যাগ। তোপের মুখে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর থেকে পদত্যাগ করেছেন কাজী সাইদুর রহমান। সরকার পতনের পর অফিস খোলার দ্বিতীয় দিনেই সাধারণ কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়েন তিনি। নির্বাহী পরিচালক এক এর কাছে দায়িত্ব অর্পণ করেন। বুধবার সাতই আগস্ট সকাল সাড়ে দশটার দিকে সাধারণ কর্মকর্তারা আন্দোলন শুরু করেন। পরে তারা ব্যাংকের গভর্নর বিল্ডিংয়ের চতুর্থ তলা কর্মকর্তার ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে অবস্থান নেন। এর আগে ব্যাংক খাতে লুটপাট, দখল, অনৈতিক সুবিধা ও অন্যান্য অনিয়মের সহযোগিতা করায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর ও উপদেষ্টার বিতাড়িত করেছেন সাধারণ ব্যাংকাররা।
র্যাব ডিজি সহ চার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব মহাপরিচালক সহ পুলিশের আরও চার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বুধবার চারই আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সদর দপ্তরে সংযুক্ত অতিরিক্ত I G P A K M Shahidur রহমানকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মহাপরিচালক ডিজি হিসেবে বদলি করা হয়েছে। এছাড়া সিআইডির উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ মাইনুল হাসানকে ডিএমপি কমিশনার চলিত দায়িত্ব, র্যাব পরিচালক ডিজি ব্যারিস্টার মোহাম্মদ হারুনার রশিদকে অতিরিক্ত আইজিপি মোহাম্মদ পুলিশ সদর দপ্তরে ডিএমপি কমিশনার ও অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমানকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এর আগে পুলিশ মহাপরিচালক চৌধুরী আব্দুল আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। নতুন আইজিপি হিসেবে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়। শেখ হাসিনা ভারতকে যে চরম উভয় সংকটে ফেলেছেন। বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুক বা বিরোধী নেত্রী কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয় প্রার্থী, বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সবসময় অবরুদ্ধ থেকেছে। সেটা ইন্দিরা গান্ধীর আমলে যেমন, তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু সোমবার এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনা নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত বা হতচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা চব্বিশ ঘন্টার বেশি সময় নিয়েছে। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকও বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে ওই বৈঠকে সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যাননি। এমনকি বিবিসি জানতে পেরেছে শেখ হাসিনা যতটুকু সময় দিল্লি থাকুক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাথে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সে বৈঠকের কথা প্রকাশ করা হবে না, সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অথচ শেখ হাসিনা নিজেই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে, একথা মনে করার যথাযথ কারণ আছে। আর এই বিপদটা আসছে দুদিন থেকে। এক, ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি কি পদক্ষেপ নেবে, আর দুই, বাংলাদেশের ভারতে যা ঘটেছে সেটাকে বা দিল্লি কিভাবে অ্যাড্রেস করবে। যেমন শেখ হাসিনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের উচিত হবে কিনা তা নিয়ে ভারতে দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকে যেমন এর পক্ষে যুক্তি দিচ্ছে, আবার এর বিপক্ষেও মত দিচ্ছে কেউ কেউ। আবার বাংলাদেশের ভিতরে এই মুহূর্তে যে ধরনের পরিস্থিতি খবর আসছে সেটা দিল্লির কি করণীয় আছে তা নিয়ে পর্যবেক্ষক বা বিশ্লেষকদের মধ্যে স্পষ্ট দ্বিমত আছে। একদল মনে করেন বাংলাদেশ এখন যে ধরনের ভারত বিতাড়িত ঝড় দেখা যাচ্ছে তাতে ভারত অতি সক্রিয় দেখাতে গেলে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। সে দেশে ভারতীয় স্থাপনা, ভারতের শিল্পী বা ভারতের নাগরিকদের আরও বড় বিপদের মুখে ঠেলে দেওয়া হবে এবং ভারত বিরোধিতা আরও বেশি ইন্ধন পাবে বলে তাদের যুক্তি। ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে ওএসডি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে ওএসডি করে পুলিশ দপ্তরে সংযুক্ত করা হয়েছে। বুধবার সাতই আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে ডিএমপির নতুন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সিআইডির উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ মাইনুল হাসানকে। এদিকে সদর দপ্তরে সংযুক্ত অতিরিক্ত আইজিপি এ কে এম শহীদুর রহমানকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মহাপরিচালক ডিজি হিসেবে বদলি করা হয়েছে। এছাড়া র্যাব মহাপরিচালক ডিজি ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে অতিরিক্ত আইজিপি হিসেবে পুলিশ সদর দপ্তর ডিএমপি কমিশনার ও অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমানকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এর আগে পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। নতুন আইজিপি হিসেবে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়।